Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি ছোটো ছোটো বা কুচো চিংড়ি মাছের মুইঠ্যা। এই রান্নাটা দুর্দান্ত স্বাদের একটি রান্না। বিশেষ অনুষ্ঠান অথবা অনুষ্ঠানের দিন ছাড়াও ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করলে এভাবে কুচো চিংড়ি দিয়ে বড়া তৈরি করে তৈরি করে নিন। অল্প কিছু বাটা মশলা ঘরে থাকলে আর অল্প কিছু চিংড়ি মাছ হাতের কাছে থাকলেই এই রান্নাটি তৈরি করে নিতে পারেন। এই রান্নার জন্য কুচো চিংড়িগুলো সামান্য লবণ হলুদ দিয়ে শুকনো কড়াইতে হালকা একটু ঝুরঝুরে করে নিয়েছি। এতে মাছের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। শিলে বেটে নেওয়ার পর মাছের সাথে ডাল বাটা দিয়ে দিলাম সামান্য, সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ, ছোটো চামচের দুই চামচ চিনি, কুচানো কাঁচামরিচ, সামান্য গোলমরিচের গুঁড়া। খুব ভালো করে এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার শেষ দিকে সামান্য পরিমাণে ময়দা দিয়েছি। ময়দার পরিবর্তে আটা বা বেসনও দিতে পারেন, যাতে বড়াগুলো তেলে ভাজার সময় সহজে না ভাঙে এবং রান্নার সময়ও যাতে বড়াগুলো একটু শক্ত থাকে। তাই শেষ পর্যায়ে সামান্য ময়দা বা আটা মিশিয়ে একটু শুকনো শুকনো করে মুইঠ্যাগুলো তৈরি করে নিতে হবে। এতে সামান্য পরিমাণ আদা আর রসুন বাটাও দিয়েছি। বড়াগুলো খেতে যত টেস্টি হবে, মুইঠ্যা রান্নার স্বাদটাও কিন্তু বেড়ে যাবে। সবগুলো মুইঠ্যা এইভাবে মিডিয়াম করে তৈরি করে নিলাম। যারা বড় বড় তৈরি করতে চান বড় করেও তৈরি করতে পারেন। কড়াইতে সামান্য তেলে এবার হালকা আছে মুইঠ্যাগুলো ভেজে নিচ্ছি। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে বেড়ে না যায়, আর একটু পরপর ঘুরিয়ে ঘুরিয়ে মচমচে করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে বড়াগুলো ভাজতে পারলে বড়াগুলো খুব সুন্দর মচমচে হবে। ইচ্ছে করলে এই বড়াগুলো এমনিতেই নাস্তা বা ভাতের সাথে খেতে পারবেন। আবার বাটা মশলা দিয়ে কারি তৈরি করলেও খেতে দারুণ লাগে। ভাজাগুলো তুলে রেখে আবার কিছুটা তেল দিয়েছি বড়ার আন্দাজ অনুযায়ী। এবার পেঁয়াজ কুচি, আদা রসুন ও পেঁয়াজ বাটা একই সাথে দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। ফাঁকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে কষানোর সময় তেল মশলার যে একটা দাগ বাইরে চলে যায় সেটা আর যাবে না ছিটকে। এরকম হালকা আছে মশলাটা সুন্দর করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা আর নেই। এবার বাটা মশলার মধ্যে জিরে, ধনিয়া, শুকনো মরিচ বাটা দিয়েছি আর পরিমাণ মতো হলুদ আর সামান্য পরিমাণে চিনি।
এবার দুই থেকে তিন মিনিটের মতো তেলের সাথে মশলা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কালার যত সুন্দর হবে ততই রান্নাটা দেখতে চমৎকার হয়। আর এভাবে কম আঁচে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে পারলে রান্নার স্বাদও অনেক বেড়ে যায়। কালারটা খুব সুন্দর হয়েছে, কষানো হয়ে গেল। এবার পরিমাণ মতো জল দিয়েছি। যেহেতু মুইঠ্যা শুকনো শুকনোই বা হালকা ভিজে ভিজে করলেই বেশি মানায়, তাই বেশি জল দিলাম না। সামান্য জল দিয়ে বড়াগুলো দিয়ে এভাবে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। আর মুইঠ্যা রান্নার সময় যত কম নাড়াচাড়া দেয়া যায় ততই ভেঙে যাওয়ার ভয় থাকে না। আর এভাবে আস্ত আস্ত থাকলে দেখতেও দারুণ লাগে, আর পরিবেশন করার সময়ও ভেঙে যায় না। হালকা আছে চুলায় এভাবে আরও কিছুক্ষণ রেখে দিলাম। আর তেলটা উপরে উঠে এসেছে, ঝুলটা একটু গাঢ় হয়ে আসার সাথে সাথে বাটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মুইঠ্যা। কুচো চিংড়ি মাছ ফেলে না দিয়ে বা নষ্ট না করে এভাবে ছোটো চিংড়ি মাছ দিয়েই তৈরি করে নিতে পারেন লোভনীয় স্বাদের এই recipe টি। অল্প কিছু বাটা মশলা আর সামান্য কিছু মাছ থাকলেই এই recipe টা তৈরি করা খুবই সহজ আর খেতে দুর্দান্ত স্বাদ। বিশেষ দিন অথবা অনুষ্ঠানের দিনেও এরকম লোভনীয় রান্না কান্না ভালো লাগে। কেমন লাগলো জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।